না, কি সুন্দর আসতেছে।
আরে না, কেডা কইছে আজুরেটা যাই এটা।
হ্যাঁ ও
শঙ্কর দাস কলম লন।
এটা উৎপল দ্বারা দিছি।
হ্যাঁ চলেন চলেন চলো দাঁড়া।
মাঝখানে থাকি আমি।
সুন্দর করে ছবি করো।
হ্যাঁ সুন্দর, মানে চকচকে ছবি করছে। হ্যাঁ একদম এই পর্যন্ত হবে, হয়েছে মানে ওই পর্যন্ত হবে। হ্যাঁ চলো চলো। ওকে কই যাও? হ্যাঁ সঞ্জয়, কে যা তোর কি সমস্যা কি? অনেক আছে। আসো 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 আসো, ওইদিকে আসো। কই আর লোকজন কই?
ফল লাগবে না, ফল মিষ্টি আছে না তো লও না, লইয়া যাই না।
তো এই হচ্ছে আমাদের মন্দির টোটাল। আর আমরা যাচ্ছি হচ্ছে এখন যেখানে ভক্তাবাস হবে। আজকে হচ্ছে সেই ভিত্তি স্থাপন হবে ভক্তাবাসের। আপনাদের সেটা দর্শন করাবো, চলুন। আজকে থেকে শুরু হয়ে যায় ভক্তাবাসের। এই দেখুন আমলকি গাছটা, এবং এই যে এটা কি কি গাছ এটা? এটা সম্ভবত হরিতকি, আমলকি আর না, এটা হচ্ছে হরিতকি না, হচ্ছে বয়রা। এই যে এটা বয়রা গাছ আর হচ্ছে আমলকি। এবার আম বাগানে তো আম হয় নাই, খাবানি কি এসে? আরে এই হবে না নাকি?
ধান কাটতে গেছিলাম আজকে সাইকেলে
আজকে তো এমনিতেই গরম কম, গরম কম।
গেছিলাম ঘরে।
কোদাল আসতেছে, কোদাল হচ্ছে প্রদীপকার কাছে। এই যে হচ্ছে আম বাগান, কি শুধু আম নেই, আমের অভাব। এই যে হয়েছে কয়টা কয়টা, কিন্তু পোকা হয়ে গেছে।
এনে আছে।
না, পানি
এই হচ্ছে আম বাগানের শেষে হচ্ছে ভক্তাবাস হবে। এটা হচ্ছে পুরোটা আম বাগান। কিন্তু এবার খুবই আম বাগানে খুবই খারাপ অবস্থা, আবার আম ধরে নাই। বলেছিল প্রচুর, এই যে অল্প অল্প কিছু কিছু কয়েকটা গাছ হয়েছে, যে এই গাছটায় কয়েকটা দেখা যাচ্ছে আম, এই ফুলটায় অনেক, কিন্তু সেইভাবে গাছে আম হয় নাই, প্রায় গাছটাই ফাঁকা। তো এই যে আমাদের হচ্ছে এই ওই যে মন্দির থেকে একদম ওই রাস্তা থেকে এই রাস্তা পর্যন্ত আমাদের মন্দিরের জায়গা, এবং এই মন্দিরের আমবাগান শেষে এই যে এই রাস্তার পাশ থেকেই আমাদের হচ্ছে ভক্তাবাস হবে। এই যে ওই আমবাগান দেখা যাচ্ছে শেষ পর্যন্ত, এই পরিষ্কার যতটুকুন এটুকুন সব মন্দিরের জায়গা। তো ভক্তাবাস হচ্ছে এখান থেকে শুরু হবে। এই যে এটা হচ্ছে এখানে আজকে ভিত্তি স্থাপন করা হবে। এই জায়গা থেকে একদম এই সিরিয়াল দিয়ে রাস্তার পাশ দিয়ে তিনতলা বিশিষ্ট একটি সুন্দর ভক্তদের থাকার জন্য ভক্তাবাস তৈরি হবে। তো সবাই আসতেছে এখন ওই যে মন্দির থেকে ধীরে ধীরে এসে এখানে এটা একটু গর্ত করা হবে। তারপরে হচ্ছে যে আমাদের সনাতনী বৈদিক ক্রিয়া আছে সেগুলো মেনে তারপরে হচ্ছে এখানে সে ভিত্তি স্থাপন করা হবে। একটু দেখাই দিয়ে একটু দেখাই পুরো জায়গাটা, যে এই জায়গা থেকে মাথা পর্যন্ত দেখাই, এই পুরো সাইডটা থেকে এই ওই জায়গা থেকে একদম এই পাশ পর্যন্ত আমাদের ই হবে। এই যে এই পর্যন্ত, এই জায়গা এই পর্যন্ত হবে। এই পর্যন্ত হচ্ছে এই যে এই আম গাছ সম্ভবত এই পর্যন্ত হবে হচ্ছে তিনতলা বিল্ডিং। আর এই সাইডে যতটুকুন জায়গা এই জায়গাটুকুন হচ্ছে বাথরুম হবে এখানে। তো ওই যে ওই সাইডে আসতে সবাই চলে এসেছে। ওখানে হচ্ছে এখন মাটি খুঁড়ে প্রস্তুত করা হবে। তো আমরা যাচ্ছি এখন, সেটাই আপনারা যারা আসতে পারেন নাই শুধু আপনাদের জন্যই।
তুই এত সময় সিলিকন, হ্যাঁ? আমি আইসি, তুই টের পাইস নাই? টের পাইস নাই?
না।
ওই যে এক কোনা হয়েছে তাই।
হয়, এ হলো মাঝে মূল ঘরের কিনা
এই যে গোপালটা পাইছি, এই যে গোপাল পাইছি, এটা ধরেছি আজকে।
এনতে কটটুক আছে?
15 ফুট। দাও।
এদিকে চল।
হ্যাঁ করছি স্যার।
ওই রাস্তার পরে কোন আছে আর উঠে যাবে তাই?
ওয়ালের কাজ হয়ে যাবে ওটা পিছনের সাইডে।
তো রাস্তার পরে আবার যদি বড় হয়, বড় হয় যদি,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ওই তো না।
রাস্তা কত বড় হবে? ওই যে 5 ফুট ছাড়া আছে না?
তো কথাটা কিন্তু একটা এসে ভালো কথা বলছে, যেহেতু আমরা যে সমস্ত ভাবি নাই যে রাস্তা আছে হবে, সেদিন রাস্তা আছে,
না, এ তো সে রাস্তা না, এ মেইন রাস্তা থেকে এনে ডাঙার ভিতর যাবে কেন?
তারপর তুমি সেটা বিবেচনা করে দেখবা।
5 ফুট তারপরে আছে। আর আমার হলো রাস্তাও রেকর্ডের জায়গায়, কত জায়গা দেবো? এখানে তো আর বাস লাইন হবে না।
না তা হবে না, এমনি রাস্তাঘাট করতে করতে এমন রাস্তা মানে রাস্তা থাকে না, সেইগুলো পড়বে।
হ্যাঁ 15 ফুট আছে, খাল আলো মোট ছিল 10-15 ফুট, খাল আছে 30 ফুট।
হ্যাঁ।
খালের ভিতরেও রেকর্ড।